বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি main road, Birulia main road নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই মেন রোডটি দিয়ে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা এবং সাভার যাতায়াত করতে পারবেন। এই বিরুলিয়া মেন রোড থেকে এই যে দিক দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা বাগডিবাড়ি মহল্লার পাশ দিয়ে গোলাপ গ্রামের মেন রোডে চলে গেছে। সুতরাং যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি বারো ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে বারো ফিটের একটি রাস্তা সরাসরি মহল্লার দিকে চলে গেছে। মাত্র একটি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ জমির প্লটটি অবস্থিত। এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। আমি আপনাদেরকে এই প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। যদিও জমিটির ভিতরে প্রচুর আগাছার কারণে বাউন্ডারি ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। গত কয়েকদিন আগে টানা বৃষ্টির ফলে এই আগাছাগুলো হয়েছে। আগাছাগুলো পরিষ্কার করলেই অনেক সুন্দর চমৎকার একটি জমি। আপনারা আবার ভুলেও চিন্তা করবেন না কি আগাছা কি জঙ্গল। অনেক ভাইয়েরাই আছেন আজে বাজে কমেন্ট করে থাকেন, সেই ভাইদের প্রতি আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রথমেই জমিগুলো আগে ভিজিট করার চেষ্টা করবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা, মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এবং এয়ারপোর্টের এবং উত্তরা আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান সামারের মধ্যবর্তী মহল্লাতে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে এবং হান্ড্রেড পারসেন্ট জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রতিটি বাসায় ভাড়া দেওয়া। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা, মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট এবং উত্তরা আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে বিরুলিয়ার সামার জামাই বাজার এবং আকরান বাজারের সীমান্তবর্তী মহল্লাতে আকরান মৌজায় একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ তেরো লক্ষ টাকা, প্রতি শতাংশ তেরো লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া এবং এই যে সরকারি যে বারো ফিটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির পূর্ব পাশেই হচ্ছে সামারি মৌজা এবং পশ্চিম পাশেই হচ্ছে বিরুলিয়ার আকরান মৌজা। এই দুই মৌজার সীমান্তবর্তী মহল্লাতে আকরান মৌজায় এই জমিটি অবস্থিত। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া মেন রোড এবং এই সরকারি বারো ফিটের রাস্তা থেকে এই যে বারো ফিটের রাস্তা দিয়ে একটি বাড়ি পরেই এই যে দেখতে পাচ্ছেন পাঁচ শতাংশ জমির প্লটটি অবস্থিত। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।